সাতাইশ নম্বর আগানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের ভবনের আমাদের বিএনপির নেত্রী, ঢাকা জেলার অন্যতম সেক্রেটারি বা সাধারণ সম্পাদক ও আমাদের কেরানীগঞ্জ থানার সভাপতি, সে আমাদের একটা সামাজিক অনুষ্ঠানে আসছিল। আসার সময় আমরা তাকে এই অবহেলিত স্কুলটি আওয়ামী লীগের দুঃশাসনের সময় সাত ছয় থেকে সাত বছর হয়ে গেছে ভাঙছে, এখনও ঠিক করতে পারেনি তারা, তারা আজকে পালিয়ে গেছে, এখন আর কীভাবে ঠিক হবে? এখন আমাদের নেত্রীকে বলেছি আপনি আমাদের স্কুলটা পরিদর্শন করছে করেন, সেই স্কুলটা পরিদর্শন করে গেছে, সে কথা দিয়ে গেছে আমাদের দল বিএনপি যদি ক্ষমতায় আসে অতি শীঘ্রই আগানগর স্কুলকে আমরা নতুন ভবন তৈরি করে দেব এবং অবহেলিত সময় যেখানে যে তাদের জন্য সবার জন্য আমার এলাকার সবাইকে বলছে ধৈর্য ধরতে, ধৈর্য ধারণ করেন, বিএনপি ক্ষমতায় আসলেই আমরা এই স্কুলটা স্বয়ংসম্পূর্ণ করে দেব। কিন্তু ভবনের এই ইনা হয় সে পর্যন্ত টিন টিন দিয়ে যাতে আমাদের মসজিদে ডান দিকে মসজিদে মুসল্লিদের জুম্মার নামাজে সমস্যা হয়, পানি পড়ে, এর জন্য সে আমাদের উপজেলার টিউনো ম্যাডামকে বলে দেবে সে টিন দিয়ে আপাতত বাউন্ডারি দেওয়ার জন্য চালের ছাদের পানি যাতে নিচে না পড়ে, জুম্মার নামাজ যাতে সুন্দর সুষ্ঠুভাবে মুসল্লিরা পড়তে পারে, এই বলে আমাদের নেত্রী চলে গেছে। আমরা এলাকার এখানে সবাই আছি, আমরা তাকে যতটুকু পারি, আমরা যতটুকু সময় দিতে পারি তাকে বলবো এবং তাড়াতাড়ি যাতে আমাদের এই টিন সেটের কাজটা হয় এবং ক্ষমতায় আসলে যাতে স্কুলটা ভালো একটা ভবন হয় দ্রুত, এই জন্য তাকে আনা। আমরা এই নেত্রীর নেত্রী এবং আমাদের বাবু গয়েশ্বর চন্দ্র রায় বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের নেতা, আমাদের পাশে আমাদের নেত্রী অ্যাডভোকেট রিপন রায় চৌধুরী, তার পিছনে আমরা আছি। আমরা আশা করি আগামী নির্বাচনে সে আমরা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে তাকে আমরা এই আগানগরবাসী প্রমাণ করে দেব যে আমরা বিএনপির পাশে আছি এবং উন্নয়নের পাশে আছি। আমাদের অলি গলি রাস্তাঘাট যা আছে তাকে নিয়ে আমরা যাতে করতে পারি এই ব্যবস্থার জন্য আমরা তাকে জয়যুক্ত করে আমরা তাকে সংসদে পাঠাবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।